একদিনের রাজমিস্ত্রি হয়ে সকালটাকে শুরু করলাম প্রিয় বন্ধুরা। আজকে সাপ্তাহিক ছুটির দিন, তাই একটি দরজা বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম। কিসের ঘরের দরজা বানাচ্ছি সেটা জানার আগে অবশ্যই জানা দরকার, যে কোনো কাজ আসলে অনেক কষ্টের হয়। এই যে দেখুন মুরগির ঘরটা, এই মুরগি ঘরের দরজাটা অকেজো হয়ে গিয়েছে। এইটাকে পরিবর্তন করে নতুন দরজা লাগানোই হচ্ছে আজকে আমাদের প্রধান উদ্দেশ্য। এইদিকে আবার সাফওয়ান রাগ করেছে, তাকে একটু আদর দিয়ে মন ভালো করলাম।
এই যে এটা দরজা, নতুন দরজা, এই কুড়ির নতুন দরজা, এটা এই জায়গায় লাগাইবো। হ্যাঁ,
অনেক পরিশ্রমের পরে কিন্তু দরজা ওকে হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর লাগছে। দরজাটা বানানো হয়ে গেলেও কিন্তু কাজ আমাদের শেষ হয়নি, বাকি কাজগুলো আমরা খুব মনোযোগ সহকারে করলাম। অবশেষে দরজাটি লাগানোর পালা। দরজা বানানো যতটা সহজ, লাগানো তার চাইতে অনেক কঠিন। অবশেষে শেষ হয়ে গেল আমাদের দরজা লাগানোর কাজ। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন।